আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা রিসেন্টলি admission ফেজে ঢুকলাম এবং admission ফেজটা খুব মজার। মানে এখানে এক্সাইটমেন্ট থাকে, এখানে কিউরিয়াসিটি থাকে, এখানে নার্ভাসনেস থাকে, এখানে আনসার্টেনিটি থাকে। এবং যেহেতু এটার মধ্যে দিয়ে তুমি একবারই যাবা, তোমরা অনেকের অভিজ্ঞতা নাই, তো কিছু ভুল এখানে হয়, অনেকেই করে। আমি নিজে যখন admission শুরু করছিলাম তখন আমার ক্ষেত্রে শুরুর দিকে এই জিনিসগুলো আমি ফেস করছি। তোমাদের মতো লাখ লাখ স্টুডেন্ট আমার সামনে দিয়ে গেছে, আমি তাদের ক্ষেত্রেও দেখছি। সো আমার মনে হয় তোমাদের মধ্যে অনেকে আছে যে পাঁচটা মারাত্মক ভুল করছে একেবারে শুরুতে। আর শুরুতেই ভুলগুলো করলে যদি ঠিকমতো শুধরে না নাও তাহলে সেটা রিকভার করা পরবর্তীতে কঠিন হয়ে যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, admission ফেজের শুরুতে পাঁচটা মারাত্মক ভুল লিস্ট করে আমি এখানে রাখছি, যে ভুলগুলো যদি তোমার মধ্যে থাকে ইমিডিয়েটলি চেষ্টা করবা এখনই সেটা সমাধান করতে। কারণ এই ভুলগুলো এখন সমাধান না করলে এটার যে ফলাফল, এটার যে হচ্ছে আফটার ইফেক্ট, এটা তোমার মধ্যে অনেকদিন ধরে থেকে যাবে। আর admission ফেজটা খুবই কম্প্যাক্ট, খুবই অল্প সময়ের, এখানে ভুল করার সুযোগ খুব বেশি থাকে না, বা ভুল করে সেটা আবার রিপেয়ার করার সুযোগ খুব বেশি থাকে না। তো যে সময়টাই আছে এই সময়তে আমরা ইনশাল্লাহ এটা পূরণ করে ফেলবো। প্রথম ভুল, ভুল টার্গেট নির্বাচন করা। টার্গেট মানে নর্মালি আমাদের মোটা দাগে যদি বলি, সায়েন্সের স্টুডেন্টরা তিন দিকে ভাগ হয় বাংলাদেশে। কেউ ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যায়, কেউ ভার্সিটির দিকে যায়, কেউ medical এর দিকে যায়। এখন এখানে সবাইকে বলবো, তোমার আসলে পছন্দ কি, তোমার স্ট্রেংথ কোথায়, সেইটা চিন্তা করে টার্গেট সেট করা উচিত। তুমি সারা বছর বায়োলজি একেবারেই পড়ো নাই, কিন্তু তোমার ফ্যামিলি চায় তুমি ডাক্তার হও, বা তোমার ফ্যামিলি চায় তোমাকে ডাক্তারই বানাবে, তোমার কেন medical এর দিকে যাচ্ছ তুমি? ফ্যামিলি হয়তো চায়, বাট তোমার তো বোঝা উচিত যে বায়োলজি আমার ভালো লাগে না, বায়োলজি আমি অনেক দিন ধরে পড়ি না, বেসিক খুবই দুর্বল, সো ওই দিকে যেও না। ধরো তোমার ম্যাথ ভালো লাগে না, তাহলে তোমার যদি ম্যাথ ভালো না লাগে, তোমার যদি ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্মগুলো ভালো না লাগে, তো বন্ধুরা সবাই ইঞ্জিনিয়ারিং কোচিং করছে দেখে তোমাকে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে হবে না, এটা করো না। সো নিজের স্ট্রেংথ কোথায়, নিজের ভালো লাগা কোথায়, ইউজুয়ালি যেখানে যেটা ভালো লাগে সেখানে তার স্ট্রং জোন হয়, এটা স্বাভাবিক। সো সেই দিকে যাও। আরেকটা কথা হচ্ছে, তুমি যখন টার্গেট সেট করবে তখন সবারই একটা ব্যাকআপ থাকে। যেমন ধরো যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট করছে, সো ওরা যদি চায়, যদি তার সাথে বায়োলজিটা ভালো মতো পড়ে, ওরা ভার্সিটিকে ভালো মতো ব্যাকআপ হিসেবে রাখতে পারে। ঢাকা ভার্সিটি হোক বা জিএসটি হোক বা এগ্রিকালচার হোক অথবা অন্যান্য অনেক ভার্সিটি আছে। সো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টসের জন্য বায়োলজি যদি ভালো মতো পড়ে তাহলে ভার্সিটিটা এমনিতেই ভালো মতো কভার হয়ে যায়। আবার যারা medical টার্গেট করে, এরা ক্ষেত্রে হইতেছে ওরা যদি একটু ম্যাথটা ভালো মতো পড়ে যে সময়টা থাকে, তাহলে ভার্সিটিতে হয়ে যায়, অথবা এগ্রিকালচার যে জিএসটি আছে মানে AGRI, সেখানেও খুব ভালো একটা চান্স থাকে। জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে হইতেছে খুব ভালো একটা চান্স থাকে। কিন্তু কথা হচ্ছে ভাই, তোমাদের মধ্যে অনেকেরই দেখছি একজন ইঞ্জিনিয়ারিং কোচিং করছে, তার ব্যাকআপ হিসেবে সে medical রাখছে, মানে সে দুইটা কোচিং একসাথে করছে, ইঞ্জিনিয়ারিং আর medical. কেন?
ইঞ্জিনিয়ারিং আর medical আসলে যে চান্স পায় সে পায়, এটা বলে না যে ভাই অমুক ভাইয়ারে দেখছিলাম পাইছে, ভাই ওই ভাইয়া পাওয়ার ছিল সে পাইছে। তুমি যদি সেরকম হও তুমি পাবা, কিন্তু ওই সংখ্যাটা খুবই কম। তো চেষ্টা করবো, অনেকে ওইভাবে চিন্তা করে যে ঠিক আছে ইঞ্জিনিয়ারিং না হলে medical দেখবো, medical না হলে ইঞ্জিনিয়ারিং দেখবো, এইটা টার্গেট করা আমার কাছে মনে হয় এখন বোকামি। তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, যদি মাঝে মধ্যে ফাঁক ফোকরে বায়োলজিটা পড়ো, ভার্সিটি খুব ভালো ব্যাকআপ হয়ে যাবে। তুমি medical টা পড়ো, ফাঁক ফোকরে হালকা পাতলা ম্যাথ দেখলা, ফিজিক্স দেখলা, দেখবা যে হইতেছে ভার্সিটিটাও মোটামুটি কভার হয়ে যাবে। কিন্তু তুমি মানে medical এর বায়োলজি কেমিস্ট্রি পড়বা, তার সাথে আবার ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাথ ফিজিক্স করবা, এটা তোমার জন্য টাফ হয়ে যাবে। বা ইঞ্জিনিয়ারিংয়ের তুমি হইতেছে ম্যাথ আর ফিজিক্স পড়ার পরে বায়োলজির কেমিস্ট্রি বায়োলজি পড়াটাও, মানে medical এর কেমিস্ট্রি বায়োলজি পড়াটাও তোমার জন্য টাফ হয়ে যাবে। সো এই ভুল টার্গেট কেউ সেট করো না। আর এই দুইটা কোচিং যেহেতু দুই প্রান্তের, এটা একটু মাঝামাঝি প্রিপারেশন আর কি, সো এই দুই প্রান্তের কোচিং একসাথে করো না, তোমার জন্য হিতে বিপরীত হবে, দুই নৌকা পাড়া দিও না। ভুল স্ট্র্যাটেজিতে পড়াশোনা করা। আমরা তো সারা জীবন একাডেমিক পড়ে আসছি, আমরা একাডেমিক ভালো মতো জানি কি পড়তে হয় কেমনে পড়তে হয়, কিন্তু admission যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের কম, এই জন্য আমরা অনেকেই বুঝি না যে একাডেমিক আর admission এর পড়াশোনার ডিফারেন্সটা কোথায়। সো ডিফারেন্সটা কোথায় তোমাদেরকে একটু বলে দেই। প্রথমত এটা অনেক স্টুডেন্টও বুঝেন না, অনেক টিচাররা হয়তো বুঝেন না যারা admission লাইনে অভিজ্ঞতা কম। কারণ একাডেমিকে তোমার 2 বছর সময়, একটু বোঝার চেষ্টা করো, তোমার ওখানে সময় ছিল 2 বছর। সেই 2 বছর সময়ে তুমি বইটা ধীরে সুস্থে পড়ছো এবং সেইখানে বইয়ের যে এক্সপ্লেনেশনগুলো আছে বা যে ব্যাখ্যাগুলো আছে, সেই ব্যাখ্যাগুলো হচ্ছে আমরা ভালো মতো পড়তাম, এটা কেন হয় না, ওটা কেন হয়, এই টাইপের। কিন্তু admission এ তোমার সময় ধরে নিলাম মাত্র 4 মাস, সেইখানে তোমার হচ্ছে ব্যাখ্যা বেশি ইম্পর্টেন্ট না, এখানে এক্সাম্পল বেশি ইম্পর্টেন্ট। কীরকম ধরো একটা উদাহরণ দেই, ফর সে অক্সাইড, অক্সাইড 9 প্রকার, কি কি অ্যাসিডিক, বেসিক, অম্লীয়, ক্ষারীয়, এরকম অনেক কিছু আছে, অ্যাসিডিক, বেসিক, নিরপেক্ষ, উভধর্মী, পার, পলি, সুপার, এরকম অনেক কিছু আছে। এখন একাডেমিকের জন্য আমাদের ইম্পর্টেন্ট ছিল হইতেছে যে অ্যাসিডিক অক্সাইড কাকে বলে বা উভধর্মী অক্সাইড কাকে বলে অথবা পলি অক্সাইড কাকে বলে। admission এর জন্য কিন্তু এই ব্যাখ্যাটা দরকার নেই, ডেফিনেশন দরকার নেই। কি দরকার? আমাদের দরকার হচ্ছে উদাহরণগুলা। একাডেমিকে তুমি পড়তা যে আয়নীকরণ বিভব কাকে বলে, অথবা সোডিয়ামের প্রথম আয়নীকরণ বিভব দ্বিতীয় আয়নীকরণ বিভবের তুলনা করো, তারপরে তোমার হচ্ছে যে ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়ামের মধ্যে যে আয়নীকরণ বিভবের একটা ব্যতিক্রম দেখা যায়, সেটার ব্যতিক্রমটার ব্যাখ্যা চাইতো যে এখানে এই অরবিটাল আছে ওই অরবিটাল নাই, হ্যান ত্যান। বাট এইখানে আমাদের দরকার হচ্ছে কার থেকে কার বেশি, কার থেকে কার কম। এই জিনিসটা তুমি যদি বুঝতে না পারো admission এ তুমি ধরা পড়বা। আবারও বলতেছি, সো এই জন্য আসলে আমি তোমাকে দু একটা উদাহরণ দিলাম, এই জন্য admission এ এক্সপিরিয়েন্সড কারো টাচে থাকা ভালো, যে আসলে ডিফারেন্সটা বুঝে একাডেমিক admission এর পার্থক্যটা কোথায়। আবারও বলতেছি দেখো, একাডেমিকে তুমি পড়তে হইতেছে যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। তো এই যে অ্যালুমিনিয়ামের আয়নীকরণ বিভব থেকে ম্যাগনেসিয়ামের বেশি, কেন বেশি? এখানে এস এর উপরে 2 আছে, এখানে পি এর উপরে 1 আছে। সো এস এর উপরে 2 আছে মানে জোড়া আছে, তার জন্য আয়নীকরণ বিভব বেশি হয়। এটা একাডেমিকের জন্য ইম্পর্টেন্ট। আর অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট হইতেছে অ্যালুমিনিয়াম থেকে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ বিভব যে বেশি, তোমাকে এটা জানা দরকার। একাডেমিকে দরকার গলনাঙ্ক কেন ওর বেশি হয়েছে, অ্যাডমিশনের দরকার গলনাঙ্ক কার বেশি, সেই জিনিসটা জানা। সো এই ডিফারেন্সটুকু তুমি যদি বুঝতে না পারো তাহলে তুমি ঝামেলায় পড়ে যাবা। দেখবা যে পড়তে গিয়ে অনেক কিছু পড়ে ফেলতেছো আননেসেসারি, কিন্তু যেগুলো তোমার পরীক্ষায় কাজে লাগছে না। সো এই 2 বছরের পড়াশোনাটা 4 মাসে করতে গেলে কম্প্যাক্টনেস দরকার। এটা টিচাররাও করেন। সেটা হচ্ছে যেসব টিচাররা অ্যাডমিশনে আসলে এক্সপার্টিস কম, তাদের একাডেমিকের ভালো টিচার হওয়া কম্পারেটিভলি সহজ। 2 বছর সময় তোমাকে যদি কেউ বইটা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে বুঝাই দেয়, পড়াই দেয়, প্র্যাকটিস করাই দেয়, সে একাডেমিকে ভালো টিচার। কিন্তু অ্যাডমিশনে এসে টিচারকেও জানতে হয় যে কোন অংশটুকু আসবে, কোন অংশটুকু আসবে না। তাকে জানতে হয় যে আমি এই অংশটুকু থেকে ওকে কতটুকু পড়াইলে ও ভালো মতো বুঝবে, কতটুকু পড়াইলে ওর কাজে লাগবে, কোন অংশটুকু অ্যাডমিশনে দরকার হয় না। সো সেইভাবে যদি না পড়ায় তাহলে 2 বছরের পড়াশোনা 4 মাসে তুমি কখনোই করতে পারবা না। তোমরা তো 2 বছর ইভেন পাও নাই, 24 বছর তো আরও 2 বছর থেকে কম সময় পাইছো। আর অ্যাডমিশনে প্র্যাকটিস বেশি। দেখো একাডেমিকে তুমি নর্মালি যেটা হয়, আমরা 70% হচ্ছে শিখি, মানে কনসেপ্ট শিখি একাডেমিকে, কারণ প্রথমবার শিখছো। আর 30% আমরা কি শেখাই? প্র্যাকটিস করাই। অ্যাডমিশনে এসে পুরো জিনিসটা উল্টে যায়। অ্যাডমিশনে 30% কনসেপ্ট, 70% প্র্যাকটিস, কারণ একই জিনিসের অনেক প্র্যাকটিস করা যায় না, অনেক টাইপের প্র্যাকটিস করা যায়। এরপরে আসি অ্যাডমিশনে না গবেষণাধর্মী পড়াশোনা করা যাবে না, গবেষণা করাই যাবে না। ভাই গবেষণা মানে কি? গবেষণা মানে হইতেছে ধরো ডি ব্লক মৌলের সংখ্যা গুহসারের বইয়ে লেখা আছে 40টা, অন্যান্য বইয়ে লেখা আছে 41টা। এখন আমি স্টুডেন্টদেরকে বলে দেই এটা 41টা হবে, ম্যাক্সিমাম বইয়ে 41টা লেখা আছে, অ্যাডমিশনে প্রশ্ন আসলে অপশনে 41টাই থাকে, 40টা থাকে না। এবার তুমি গুগল সার্চ করলা, সার্চ করে দেখার চেষ্টা করলা যে আচ্ছা কোথায় এটা আছে, কি আছে। তুমি শ্রোডিঞ্জারের ওয়েভ ইকুয়েশনের প্রতিপাদন শিখলা, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি কই থেকে আসছে এটা বোঝার চেষ্টা করলা, ক্রোমাটোগ্রাফি কি এটা আজকে উদ্ধার করেই ছাড়বো। এটাকে বলা হয় গবেষণাধর্মী পড়াশোনা। বরং সেটা না করে তুমি প্র্যাকটিসে মনোযোগ দাও। কেউ যদি আইআইটি প্রশ্ন সলভ করে সেইটাতে কম দোষ, সেইটাতে কম ক্ষতি। তুমি যদি বাংলাদেশের সিলেবাসের সাথে মিলে আইআইটি প্রশ্ন সলভ করো, that's kind of practice. কিন্তু শ্রোডিঞ্জারের ওয়েভ ইকুয়েশনের প্রতিপাদন তোমার তো এখন দরকার নেই, ওইটা গবেষণা। সো প্র্যাকটিসের উপরে বেশি জোর দাও। প্র্যাকটিস তুমি বাংলাদেশি বই থেকে করতে পারো, তুমি আইআইটির বই থেকে করতে পারো, তুমি এমআইটির বই থেকে করতে পারো, তুমি অক্সফোর্ডের বই থেকে করতে পারো। প্র্যাকটিসে কোনো বাধা নাই, কিন্তু গবেষণা করা যাবে না। সো গবেষণাধর্মী পড়াশোনা করা যাবে না। ধরো রাতে পড়ছি ফিজিক্স, অমন একটা বন্ধু বলবিদ্যা থেকে একটা ম্যাথ দিছে, জানিস এই ম্যাথটা তো অমুক ভাইয়া দিছে, না পারলে বলছে সে buet এ চান্স পাবে না, তুমি তোমার ফিজিক্স পড়া বাদ দিয়ে সেই ম্যাথ করতে বসে গেলা। এই কাজটা করবা না, এটা তোমাকে আরো পিছনে পিছাই দিচ্ছে। এরকম যদি কেউ করেও তুমি এইটা আবার অন্য গ্রুপে ফরওয়ার্ড করে দিবে, বাকিরা এটা নিয়ে টেনশন করতে থাকুক। সো গবেষণা করা যাবে না।
মাত্রাতিরিক্ত ক্লাস নির্ভরতা। যারা অনেক বেশি বেশি ক্লাস করছো, মানে admission সময় ভাই পড়ার টেবিলে তোমাকে সময় দিতে হবে। আমার ক্লাসে আমি এরকম অনেক ক্ষেত্রে বলি যে ঠিক আছে আজকে ডাউট সলভিং ক্লাস হচ্ছে, যাদের ডাউট আছে তারা থাকো, যাদের ডাউট নাই তারা পড়ার টেবিলে চলে যাও, আমার এখানে বেশি সময় তোমার কাটানোর দরকার নেই। যারা বেশি বেশি ক্লাস করে এদের একটা ফোবিয়া আছে। ফোবিয়া হইতেছে এরা বই পড়তে চায় না, এরা পড়ার টেবিলে নিজে নিজে পড়তে পারে না, কোনো কিছু নিজে নিজে পড়লে বুঝতে পারে না, ওদেরকে কাউকে বুঝাই দিতে হয়। সো মাত্রাতিরিক্ত ক্লাস নির্ভরতা তোমার সৃজনশীলতা কমাই দিচ্ছে। কোনো একটা টপিক বই পড়ে যে বোঝা যায় সেই ক্ষমতা তোমাকে কমাই দিচ্ছে, নতুন জিনিস ফেস করার সক্ষমতা কমাই দিচ্ছে। সো ধরো shaown ভাইয়ের কোর্সে তুমি ভর্তি হয়েছো, কোর্সে shaown ভাইয়া কোনো একটা পার্টিকুলার টপিকের উপরে 2টা বা 4টা ক্লাস নিচ্ছে, ওই 4টা ক্লাস তুমি একবারেই করবা, আর ক্লাস করবা না। আমি অনেকটা দেখছি অনেকে প্রথমবার ক্লাস করেও সেই ক্লাস দেখে, তারপরে সেটা রিভিশন দেওয়া ক্লাস দেখে, প্র্যাকটিসও করে ক্লাস দেখে। না, ক্লাস দেখবো সর্বোচ্চ একবার, আর বেশি বড় বড় ক্লাসও দেখার প্রশ্নই আসে না। এখানে নিজেকে সময় দিতে হবে। বেশি বেশি ক্লাস দেখলে ক্লাসের উপরে নির্ভরতা আসে, সাইকোলজিক্যাল নির্ভরতা আসে। তুমি ওই ক্লাসের প্রতি কাইন্ড অফ হচ্ছে মানে থাকে না যে ওই ক্লাসই আমার সব কাঁথাবালির সম্বল, তখন একলা একলা পড়া, একলা একলা পড়ে একটা জিনিস আত্মস্থ করা বা কোনো একটা নতুন প্রবলেম সলভ করা, বইয়ের ভাষার সাথে পরিচিত হওয়া, এই জিনিসটা আসলে অনেকের মধ্যে ঝামেলায় পড়ে যায়। এটা করো না। সো প্রথমত হচ্ছে কি বলছি, আগে টার্গেটটা সেট করো, সুন্দর টার্গেট। তারপর ভুল স্ট্র্যাটেজিতে পড়ো না, এই যে কি বলে এক্সাম্পল একটু বেশি পড়বা, admission এর জন্য বেশি ইম্পর্টেন্ট। প্র্যাকটিস একটু বেশি জোর দিবা, গবেষণা করা যাবে না। প্র্যাকটিস তুমি যে কোনো জায়গা থেকে করতে পারো, মাত্রাতিরিক্ত ক্লাস করা যাবে না। মানে ক্লাস জাস্ট আমি একবারই করব, পরের বার যদি রিভিশন দিতে হয়, যদি মনে না পড়ে তাহলে ভাইয়ার যে নোট খাতা আছে সেটা দেখব, কিন্তু তারপর আবার ক্লাস ওপেন করব না। যদি নোট খাতা দেখেও না বুঝি একান্ত, তখন তুমি কি ক্লাস দেখো, বাট চেষ্টা করবা ক্লাসে কম সময় দেওয়ার। এরপরে সে অবাস্তব প্রত্যাশা, এটা খুব জরুরি জিনিস। একাডেমিকে মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট সিরিয়াস থাকে না, admission এ এসে সবাই সিরিয়াস হয়, সবাই সিরিয়াস হয়। এখন দেখো তুমি ধরো এই হচ্ছে তোমার একাডেমিক, সো একাডেমিকে যদি তোমার বলি তোমার পিকটা হচ্ছে এরকম ছিল, সিরিয়াসনেসের পিকটা, এখন তোমার পিকটা এভাবে চলছে, তার মানে একাডেমিকে তোমার আসলে কিছু গ্যাপ ছিল। admission এ এসে সেই গ্যাপগুলো তুমি অবশ্যই ফেস করবা যে আমার এখানে এখানে গ্যাপ ছিল। কিন্তু তুমি যেহেতু এখন এই মুহূর্তে সিরিয়াস, তোমার ব্রেনের মধ্যে একটা সাবকনশিয়াস প্রত্যাশা চলে আসছে যে হ্যাঁ আমি বাকিরা যেরকম সবাই পারে আমি সেরকম পারবো, বা আমি বইটা দেখলেই পারবো। কারণ তুমি সবার কাছে শুনে আসছো admission ফেজে বই দেখলেই সব কিছু পারা যায়, admission ফেজে ম্যাক্সিমাম জিনিস তো জানা থাকে, রিভিশন দিতে হয়, admission ফেজে বেশি বেশি প্র্যাকটিস করতে হয়। তো shaown ভাই বলছে 30% practice, 70% sorry 30% concept, 70% practice. So এটাতে তোমার মনের মধ্যে একটা অজানা প্রত্যাশা চলে আসে, অবাস্তব প্রত্যাশা চলে আসে। সো তুমি যখনই আসলে বইটা খুলবা, খুলে দেখবা তুমি অনেক কিছু পারো না, তখনই তোমার মধ্যে হতাশা চলে আসবে, কারণ তোমার একটা সাবকনশিয়াস এক্সপেকটেশন আছে, আমি তো এখন সিরিয়াস, সিরিয়াস হলে নাকি সবাই পারে, তা আমি কেন পারছি না? সো এটা আসলে সময় লাগবে ভাইয়া, 1 মাস 1.5 মাস 2 মাস সময় দাও, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মানে অনেকে আমার ব্যাচে হচ্ছে তাড়াতাড়ি ঝটপট উত্তর দেয়, অনেকে আবার সেটা দেখে হতাশ হয় যে ভাই ওরা কেন পারছে আমি কেন পারছি না। আমি সবাইকে বলি, নর্মালি ক্লাসে আমি পড়াইও মাঝে মধ্যে হচ্ছে ওদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করি, বাস্তবতা তুলে ধরার চেষ্টা করি। যে ছেলেটা শুরু থেকে সিরিয়াস ছিল সে এখন যেরকম পারফর্ম করবে তুমি সেরকম পারফর্ম করবে না, এটা স্বাভাবিক, এটাকে মেনে নাও, কারণ তুমি সারা বছর সিরিয়াস ছিল না। তাহলে কি তুমি আসলেই কখনো ওকে ধরতে পারবে না? পারবা। তুমি হার্ট অ্যান্ড সোল ট্রাই করো, 1 মাস 1.5 মাস দেখবা আস্তে আস্তে তুমি প্রোগ্রেসটা বুঝতে পারছো, ওকে তুমি আস্তে আস্তে ধরতে পারছো, বাট একদিন এটা হয় না। আর মনে রাখবা শর্টকাটে কেউ সফল হয় না, অ্যাডমিশনের চান্স এত সহজে কেউ পায় না। ব্যাপারটা হচ্ছে এরকম, কোনো একটা টপিক তুমি ধরে নিলা যে আমার হচ্ছে 3বার পড়লে হয়, এটা তোমার এক্সপেকটেশন, কারণ তুমি তখন সিরিয়াস, তোমার লাগলো 5বার, তুমি কিন্তু হতাশ হয়ে যাবা কারণ 2বার বেশি লাগছে। আবার ধরো কোনো একটা ছেলে ধরে নিছিল যে 10 বারে হইতেছে সে হচ্ছে এই জিনিসটা আত্মস্থ করতে পারবে, সে আবার 5 বারে পারলো, সে কিন্তু খুশি। কেন খুশি ভাই? আমি যেরকম চিন্তা করছি তার থেকে কম সময় লাগছে। তার মানে it's all about your expectation. এ চিন্তা করছে শর্টকাটে এটা হবে না, কিন্তু যেটা চিন্তা করছে তার থেকে শর্টকাটে হয়েছে, এই জন্য খুশি। তো চেষ্টা করবা কোনো জিনিস না বুঝলে সময় দিতে হবে, মেহনত করতে হবে। এত সহজে কেউ সফল হয় না, এত সহজে কেউ সফল হয় না, এই জিনিসটা মাথার মধ্যে ঢোকায় নাও। আর শুরুতে প্র্যাকটিক্যাল এক্সপেকটেশন রেখো, সারা বছর ফাঁকিবাজি করে আসলে এখানে হুট করে বাকিদের মতো পারফর্ম করতে পারবা না, সেটাও নর্মাল, এটাতে হতাশ হওয়ার কিছু নাই। পরীক্ষার মার্কস নিয়ে দৃষ্টিভঙ্গি, তোমরা অনেকে বিভিন্ন জায়গায় উইকলি এক্সাম দিচ্ছ, অনেকে উইকলি এক্সাম দিচ্ছ এবং দেওয়ার পরে দেখা যায় তুমি 50% নাম্বারই পাচ্ছ না। মনে হচ্ছে ভাই আমি তো সব কিছু পড়ছি, অফলাইন কোচিং অনলাইন কোচিং 50%-এর আশেপাশে নাম্বার পাচ্ছ। তো এটাতে আমরা হতাশ হয়ে যাই, আমরা মনে করি আমি তো সবই পারি, আমি তো সবই পারছি, তাহলে কেন 50%-এর আশেপাশে নাম্বার পাচ্ছি, আমার তো নাম্বার আরও বেশি পাওয়ার কথা তাই না, এত কম কেন হচ্ছে? অথবা তুমি দেখলা যে হাইয়েস্ট মার্কস হচ্ছে 95%, তো আমি কেন 50% পাচ্ছি, আমিও তো অনেক পড়ছি। সো কথা হচ্ছে ভাই এই 95% নাম্বার পাই সংখ্যাটা খুবই কম, প্রতি ব্যাচে 4-5 জন করে থাকে। এরকম হয় 95% ধরো 4-5 জন হয়েছে, এরপরে 70%-এর উপরে একজনও নাই, এরকম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। তারপরে হইতেছে 50%-এর আশেপাশে সংখ্যাটা বেশি। সো আমি সবাইকে বলবো প্রথম একটা মাস তোমার পরীক্ষার নাম্বারটা তুমি আমলেই নিও না, জাস্ট দেখো তুমি কত পাইছো। আসলেই বলতেছি, প্রথম একটা মাসে যতগুলো উইকলি ডেইলি এক্সাম হয় নাম্বার তুমি দেখোই না, তুমি দেখো তুমি ঠিকমতো পড়াশোনা করছো কিনা, তুমি দেখো তুমি নিজের এফোর্টটা ঠিকমতো দিছো কিনা, এবং চেষ্টা করো যে আজকের পরীক্ষায় যদি 50% পাই, পরের পরীক্ষায় যেন 55% নাম্বার আমি তুলতে পারি, তার পরীক্ষায় যেন 56 বা 57% নাম্বার তুলতে পারি। এইটা হচ্ছে দিন শেষে পার্থক্য তৈরি করে দেয়। বা এই হাজার হাজার উদাহরণ দেখছি, উইকলিতে অনেক ভালো করে মেইন পরীক্ষাতে খারাপ করছে, এরকম মানুষের সংখ্যা অনেক আছে। আবার উইকলিতে খারাপ করে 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 হাল ছাড়ে নাই, সে কিন্তু লেগে থাকছে। সো আমরা খুব সহজে আসলে হাল ছেড়ে দেই। এই হাল না ছাড়াটাই আসলে ম্যাজিক। একটা পরীক্ষায় খারাপ করে পরে পরীক্ষার জন্য আবার ফুল ফেজে এফোর্ট দেওয়া, এটাই আসলে ম্যাজিক। সো এই জিনিসগুলো চেষ্টা করবা, সবসময় থাকবা পজিটিভ মানুষের আশেপাশে থাকতে, যারা তোমাকে মোটিভেট করে, যারা তোমার সক্ষমতা নিয়ে প্রশ্ন করে না, যারা তোমাকে এটা বোঝায় যে তুমি চেষ্টা করলে পারবা, যারা তোমাকে পরিশ্রম করার উৎসাহ দেয়, যারা তোমাকে এটা বলে না যে হয়ে যাবে তোর হয়ে যাবে, যারা এটা বলে যে পড়লে হয়ে যাবে। এই জিনিসটুকু মাথায় রাখবো। সেই পাঁচটা জিনিস আমরা একটু স্কিপ করবো। এক, একটা সাকসেসফুল একটা স্পেসিফিক টার্গেট সেট করব। দুই, আমাদের এক্সপেকটেশনগুলো প্র্যাকটিক্যাল রাখবো। পড়ার স্ট্র্যাটেজি ঠিক করবো। এখন এই পড়ার স্ট্র্যাটেজি তোমাদের একলার পক্ষে ঠিক করা একটু কঠিন, এই জন্য অভিজ্ঞ কারো সংস্পর্শে থাকলে ভালো হয়। তারপরে হচ্ছে পরীক্ষার যে নাম্বার, সেই নাম্বারটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা করবো না, গবেষণা করবো না, আর আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আর সবাইকে বলবো ভাই কেমিস্ট্রিতে একটু বেশি জোর দিতে, কারণ ফিজিক্স ম্যাথে অনেক স্টুডেন্ট ভালো এবং এগুলোতে পরীক্ষায় নাম্বার পেতে সময় লাগে, করে করে নাম্বার পেতে হয়। বাট তোমার টার্গেট যেটাই হোক না কেন, মানে medical বলি, ভার্সিটি বলি, ইঞ্জিনিয়ারিং বলি, কেমিস্ট্রি তো প্রায়োরিটি মোটামুটি সবখানেই সমান, কিন্তু অল্প সময় নাম্বার পাওয়া যায়, সরাসরি প্রশ্ন পেঁচায় না খুব একটা কেমিস্ট্রিতে। সো এইটাতে একটু ভালো করার চেষ্টা করে, এটা হচ্ছে গেম চেঞ্জার, র্যাঙ্ক বুস্টার বলে আর কি ইন্ডিয়াতে। আর তোমরা যারা হইতেছে আমার কেমিস্ট্রি কোর্সের আপডেট জানতে চাও সেটা একটু বলে দেই। একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, গুণগত রসায়ন শেষ, এবং সেখানে হচ্ছে ভার্সিটিতে ক্লাস হয়েছে 4-5টা, প্রতি ক্লাস শেষে daily exam, weekly exam, practice sheet সবই দেওয়া হয়েছে, তার সাথে কোয়েশ্চেন ব্যাংক সলভ তো থাকছেই। এবং দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। এটা ইঞ্জিনিয়ারিংয়ের হচ্ছে routine টা, যে 24 তারিখ, তারপরে হচ্ছে 26 তারিখ, মানে মঙ্গলবার, বুধবার, মঙ্গল বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি সকাল 10টায়। সো কী কী থাকছে, প্রতি ক্লাসের পরে ডেইলি এক্সাম তুমি পাচ্ছ, এবং এখানে কম্প্যাক্ট, মানে আমি এমনিতে অনেক কম্প্যাক্ট পড়াই, এটা অনেকে হয়তো জানে। সো অনেক কম্প্যাক্ট ক্লাস, খুব লেন্দি ক্লাস না, 2 ঘন্টার মতো ক্লাসটা হয়, তার মধ্যে বা 10 মিনিট ব্রেক থাকে, ক্লাস হয়, ক্লাসের মধ্যে অনেক guideline সেশন থাকে, অনেকে অনেক জীবনমুখী পরামর্শ চায়, জীবনমুখী পরামর্শ সবই হয়, আর শেষে গিয়ে হতেছে ডাউট সলভিং ক্লাস থাকে। এটা হচ্ছে ভার্সিটি routine, যারা routine টা জানতে চাও স্ক্রিনশট নিয়ে নিও। আর কিভাবে তুমি ভর্তি হবা সেটা একটু বলে দিই। ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স ফি হচ্ছে 2000 টাকা, ইঞ্জিনিয়ারিংয়ের, সরি 2000 টাকা না, ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স ফি হচ্ছে 3000 টাকা। সো ইঞ্জিনিয়ারিংয়েরটা হচ্ছে 3000, শুধু কেমিস্ট্রি কিন্তু। আর ভার্সিটি কোর্স ফি হচ্ছে 2000। আমি ভার্সিটি ব্যাচ এইবারই প্রথম আলাদা করলাম, এখানে প্রচুর পরিমাণ ভার্সিটি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করানো হচ্ছে এবং প্রচুর পরিমাণ ভার্সিটি স্ট্যান্ডার্ড ক্যালকুলেশন দেখানো হচ্ছে ক্লাসের মধ্যে, এবং ওরা সবাই হতেছে খুব মজা পাচ্ছে যে হ্যাঁ ভাইয়া জোস তো, ভার্সিটিতে এরকম প্রশ্ন আসে কখনো জানতামই না। আর কিভাবে ভর্তি হবে সেটা যদি একটু বলে দিই, দেখো এইখানে অনেকগুলো নাম্বার আছে, বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার, বিকাশ, নগদ, রকেট, বিকাশ। সো এটা হচ্ছে আমাদের বিকাশ।
সো এই নাম্বারের যে কোনো একটাতে তুমি সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম, কলেজ এটুকু লিখে পাঠিয়ে দিলেই হবে, তোমাকে এখান থেকে ভর্তি ফর্ম দিয়ে অ্যাড করে দেওয়া হবে। তো সবাইকে বলবো খুব বেশি দেরি করো না, যে ভুলগুলো করছিলা সেই ভুলগুলো তুমি এখানে আসো। আর আমার এখানে আসলে কেমিস্ট্রি নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। তুমি বাকি সাবজেক্ট নিয়ে টেনশন করো, কেমিস্ট্রিতে তোমাকে টেনশন করতে হবে না। তুমি বিভিন্ন জায়গায় হয়তো ভর্তি হয়েছো, কেমিস্ট্রি ক্লাস করছো, বাট তুমি দেখো যে আমার কেমিস্ট্রি ক্লাসের একটা ক্লাস দেওয়া আছে ইউটিউবে, প্রথম ক্লাসটা তুমি পার্থক্য টের পাবা। আর admission এ আসলে বিন্দুও ছাড় দিতে হয় না, এখানে সামান্য পার্থক্যের জন্য বিশাল পার্থক্য তৈরি হয়ে যায় admission এ। সো তুমি যেসব জায়গায় ভর্তি হয়েছো, বড় মানে কি বলে যেখানে ফুল কোর্স করছো আর কি, সেখানকার কেমিস্ট্রি ক্লাস আর আমার কেমিস্ট্রি ক্লাস চাইলে তুমি হচ্ছে কম্পেয়ার করে দেখতে পারো যে এখানে আসলে কিভাবে পড়ানো হচ্ছে। Brand new slide, brand new topic, brand new strategy, brand new exam system, সবই এখানে তোমাদের জন্য নতুন করে থাকছে। এবং আর্কাইভ ক্লাসও দেওয়া হচ্ছে। অনেকে বলবা যে ভাইয়া ওই যে কোচিংগুলোতে আমরা কম্প্রিহেন্সিভ পড়াশোনাটা করি তার সাথে কি routine মিলছে কিনা? না, routine মিলছে না, কিন্তু সবাইকে 23 ব্যাচের মানে তোমাদের সিনিয়র ব্যাচের হচ্ছে আর্কাইভ ক্লাসগুলো দেওয়া হচ্ছে। যদি কেউ চাও আমার আগে ভাগে আর্কাইভ ক্লাসগুলো দেখে শেষ করতে পারো। ঠিক আছে ভাইয়া, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।